إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আজকে সংক্ষেপে সিয়ামের আদব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রমজান মাসে সিয়াম শুধু খাওয়া, পান করা এবং স্ত্রীর সহবাস থেকে বিরত থাকার নামই সিয়াম নয়, বরং এগুলো তো অবশ্যই করতে হবে। সাথে সাথে সিয়ামের বেশ কিছু আদব আছে যেগুলো পালন করা একান্ত জরুরি। এগুলোর মধ্যে কোনো কোনো কাজ সুন্নাত মুস্তাহাব, কোনো কোনো কাজ ফরজ আবশ্যক, আবার কোনো কোনো কাজ সিয়ামের জন্যে মানে আবশ্যক কাজ যেগুলো না করলে সিয়ামই হবে না। সবগুলোই এটা এখানে আছে, এমনি আমরা সিরিয়ালি উল্লেখ করব। প্রথম যেটা, সেটা হচ্ছে সিয়ামের অন্যতম গুরুত্বপূর্ণ আদব ফরজ সিয়ামের ক্ষেত্রে, সেটা হচ্ছে রাতেই নিয়াত করতে হবে, যেটা আমরা গতকালকে বলেছি। সিয়ামের ক্ষেত্রে রাতেই নিয়াত করতে হবে, কিন্তু নফল সিয়ামের ক্ষেত্রে রাতে নয়, দিনেও সূর্য পশ্চিম আকাশে ঢলার আগেও নিয়াত করা জায়েজ, সেটা নফল সিয়ামের ক্ষেত্রে। কিন্তু ফরজ সিয়ামে অবশ্যই রাত্রেই ফজরের আগেই নিয়াত করতে হবে। দুই হচ্ছে সাহারি খাওয়া, এটা সুন্নাত, গুরুত্বপূর্ণ সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও কারণ সাহারিতে বরকত আছে। সহিহ বুখারীর হাদিস। তিনি আরো বলেছেন যে আমাদের মাঝে আর আহলে কিতাবদের মাঝে সিয়ামের মাঝে পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। তো সাহারি খাওয়া সুন্নাত, কেউ যদি সাহারি নাও খায়, নিয়াত করে সিয়াম হবে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ সুন্নাত তার পালন হবে না, যেটা অবশ্যই করা উচিত নিঃসন্দেহে। তারপরে দুই নম্বর হচ্ছে সাহারি খাবে দেরিতে।
যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তাসাহহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা কামা ইলা সালাহ, যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি করতাম, এরপর তিনি সালাতে দাঁড়াতেন, ফজরের সালাত। কুলতু কাম কানা বাইনাল আযানি ওয়াস সাহুর, তো রাবি বলছেন আমি জিজ্ঞেস করলাম যে আজান আর এই সাহারির মাঝে কতখানি ব্যবধান ছিল? তো তিনি বলছেন যে কদরু 50 আয়া, 50 আয়াত পাঠ করার সমপরিমাণ, মানে 50 আয়াত পাঠ করতে যতখানি সময় লাগে সাহারি এবং ফজরের আজান এর মাঝে এতটুকু সময় থাকতো। এই হাদিস সহিহ বুখারীর হাদিস। তো সাহারি করবেন দেরিতে, যত দেরি করা সম্ভব, কিন্তু আবার ফজর করে নয়, স্পষ্ট বুঝতে পারছেন ফজর উদিত হয়ে গেছে তারপরে খাবেন, এটা কিন্তু চলবে না। তারপরে সিয়ামের আদব হচ্ছে সূর্যাস্ত হওয়া মাত্রই দ্রুত ইফতার করতে হবে, দেরি করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা দ্রুত ইফতার করবে। সূর্য ডুবে গেলেই, আপনি নিশ্চিত হয়েছেন সূর্য ডুবে গেছে, আবার আপনার 2-3 মিনিট 4 মিনিট অপেক্ষা করা, এটা কিন্তু সুন্নাত নয়, এটা হলো সুন্নাতের বিরোধী কাজ। তারপরে হচ্ছে ইফতার করবেন খেজুর দিয়ে। খেজুরের মধ্যে হাদিসে ভাষা আছে, আমরা দেখি কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতিরু ক্বাবলা আন ইউসাল্লি আলা রুতাবাত ফাইন লাম তাকুন রুতাবাত ফাতামারাত ফাইন লাম তাকুন তামারাত ফাহাসান হাসওয়াতিন মিন মাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাগরিবের সালাত আদায় করার আগে ইফতার করতেন রুতাব দিয়ে, মানে তাজা খেজুর দিয়ে। আর যদি এই তাজা খেজুর পাওয়া না যেত তাহলে তিনি শুকনা খেজুর দিয়ে ইফতার করতেন। আর যদি খেজুরই না থাকতো তখন তিনি পানি দিয়ে ইফতার করতেন। তো এগুলো সুন্নাত যে ইফতার করবেন খেজুর দিয়ে। প্রথমে ইফতারের সময় দোয়া বলবেন বিসমিল্লাহ, পরে আলহামদুলিল্লাহ। কিন্তু যেই আমাদের সমাজে যে দোয়া প্রচলন আছে সেটা কিন্তু শরীয়ত সম্মত নয়। তো এই ছিল সাহারি এবং আপনার ইফতার বিষয়। আর কিছু আদব নেন, সেটা হচ্ছে আমাদের যেটা না বললেই নয় যে রমাজান মাস হচ্ছে ইবাদতের মাস, কিন্তু আমাদের এলাকাতে দেখা যায় যে রমাজান হচ্ছে বিশ্রামের মাস। রমাজান মাসে মানুষ বেশি ঘুম করে, যেটা আসলে কোনোভাবেই কোনো মুমিনের জন্য ঠিক না। বিশেষ করে ফজর থেকে সূর্য উদয় পর্যন্ত ঘুমানো, এটা আমাদের সালাফগণ অত্যন্ত অপছন্দ করতেন সব সময়, বছরের সব সময়।
এখন থেকে এই ফজর থেকে সূর্য ওঠা পর্যন্ত এই সময় ঘুমানো আমাদের সালাফগণ অত্যন্ত অপছন্দ করতেন। এর বহু নজির আছে, কিন্তু সংক্ষেপে বলে যাচ্ছি। তো এই সময় রমাজানে যাতে আপনার ঘুমে না কাটে সর্বাত্মক চেষ্টা করবেন। তারপরে রমাজানের আদব হচ্ছে যে বেশি বেশি দান করতে হবে এই মাসে, আর অন্যকে খাবার খাওয়াতে হবে, যেটা আমরা বলেছিলাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেছেন রমাজান হচ্ছে কিরাআতুল Quran ওয়া ইতআমুত তুআম। রমাজান হচ্ছে Quran তেলাওয়াতের মাস আর কি অন্যকে খাবার খাওয়ানোর মাস। রমাজান যখন আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি দানশীল হয়ে যেতেন, আরো বেশি। তো এই মাসে বেশি বেশি দান করতে হবে, বেশি বেশি Quran পড়তে হবে, Quran বুঝতে হবে, আর অন্যকে খাবার খাওয়াতে হবে। এই একটা গুরুত্বপূর্ণ আদব, সিয়াম পালন করে এগুলো করতে হবে। পরের আদব সেটা হচ্ছে সিয়ামকে কমজোরি করে দেয়, সিয়ামের নেকি কমিয়ে দেয়, এ ধরনের যাবতীয় বিষয়গুলো থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে কবিরা গুনাহগুলো থেকে, যেমন মিথ্যা বলা, তারপরে গীবত তহমত করা, অন্যের সমালোচনা করা, এগুলো থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে এবং সে অনুযায়ী কাজ করা থেকে বিরত থাকতে পারল না, ফালাইসা লিল্লাহি হাজা আইয়াদআ শারাবাহু ওয়া তুআমাহু, তার খাওয়ার এবং পানীয় থেকে বিরত থাকাতে আল্লাহর কোনো প্রয়োজন নাই। এই হাদিস সহিহ বুখারী এবং আবু দাউদের হাদিস, তিরমিজিতেও আছে। সহিহ বুখারীর আপনার 1903 নম্বর হাদিস। তো সিয়াম থেকে শুধু না খেয়ে আছেন, সাথে অন্যান্য কোনো আপনার আদব ঠিক নাই, সবসময় মিথ্যা কথা চলছে, তারপরে আপনার গীবত তহমত চলছে, তাহলে ওই সিয়াম দিয়ে আপনার তেমন কোনো ফায়দা হবে না। আল্লাহ তাআলার এর কোনো প্রয়োজন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়াম আপনাকে প্রশিক্ষণ দিবে কিভাবে আল্লাহর ইবাদতে আপনি টিকে থাকবেন, এটা রমজানে শিখতে হবে। আর শেষ হচ্ছে রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর আছে, যেটা 1000 মাসের সমান। তো এই রাত তালাশ করার জন্য শেষ দশকে ইবাদতে মুশকুল হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সময় তো ব্যাপক ইবাদত করতেন অত্যন্ত বেশি, কিন্তু এই দশকে তিনি বিশেষভাবে আরো বেশি ইবাদত করতেন। আর এই জন্য তিনি মসজিদে ইতিকাফ করতেন শেষ দশকে। তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সুন্নাত, লাইলাতুল কদর। এগুলো আমরা মাসলা মাসাল আসবে, কিন্তু আমরা আজকে উল্লেখ করলাম যে সিয়ামের আদব যেগুলো একজন সিয়াম পালনকারী মেনে চলবে। আল্লাহ আমাদের সবাইকে এগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।